সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকে নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে খুবই মজাদার একটা তরকারি। আলু, সিম, টমেটো আর রুই মাছ দিয়ে একটা মজাদার তরকারি রান্না করে দেখাবো, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি ছয় পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো মেখে নিতে হবে। মাছ মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সিম আর পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ যখন ভাজা হয়ে যাবে তুলে তখন তুলে নিচ্ছি। একই হাঁড়িতে আমি আবারও সামান্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর এখান দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। একসাথে আদা রসুন বাটা আছে এখানে, একটু ভেজে নিচ্ছি আদা রসুন বাটা। তারপর আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলু দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব বা কষিয়ে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে বা কেটে নেওয়া সিম। সিম আর আলু দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ডেকে দিব সব কিছু কষানোর জন্য। সিম আর আলু আমার কষানো হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন ঝোলের পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া রুই মাছ। যখন বলকটা চলে আসবে তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে তারপর এখানে আমি কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এখানে দুটি ছোটো সাইজের টমেটো। কাঁচামরিচ আর টমেটো এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ডেকে দিচ্ছি সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। সব কিছু যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি কিছু পরিমাণে ধনিয়া পাতা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও দু তিন মিনিটের মতো রান্না করে তারপর চুলাটা বন্ধ করে দেব। ঢেকে দিচ্ছি, ফিরে আসবো দু থেকে তিন মিনিট পর। দু থেকে তিন মিনিট পর রান্নাটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এরকম ঝোলঝোল অবস্থাতে আমি নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার হয়ে গিয়েছে এই মজাদার তরকারিটা। শীতের সবজি দিয়ে আমরা সকলেই কম বেশি সকলেই এই রান্নাটা করে থাকি, অনেক বেশি ভালো লাগে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।